A diarrhoea. আচ্ছা, ফিলোসফি শব্দটার নাম শুনছো? ফিলোসফি, ফিলোসফির নাম শুনছো? অনেকে ফিলোসফিতে পড়ে। আচ্ছা, ডায়রিয়ার অর্থ কি কেউ বলতে পারবা? ডায়রিয়া অর্থ কি জানো? আচ্ছা, এই যে চেয়ার, চেয়ার অর্থ কি জানো? ক্যাটার। তো ডায়রিয়া অর্থ কি কে বলতে পারবা? ডায়রিয়া তো উদরাময়। ডায়রিয়া অর্থ কি? উদরাময়। তো ফিলোসফি অর্থ কি? ফিলোসফি অর্থ কি? দর্শন। ফিলোসফি অর্থ কি? দর্শন। এটা একটা সাবজেক্ট, ঠিক আছে? এখন এই ফিলোসফি, সরি সরি ফিলোসফি অর্থ কি? দর্শন। সাইকোলজি, আমি যে শব্দ বলতেছি সাইকোলজি, তাহলে সাইকোলজি অর্থ কি? মনোবিজ্ঞান। সাইকোলজি অর্থ কি? এই সাইকোলজি বানানটা আমরা আজকে শিখব। আচ্ছা, আমরা মানে আমাদের হিন্দু ধর্ম যারা, যারা হিন্দু ধর্ম আছে তারা এই ফুফিরে কি বলো? ফিসি। খাবারে কি বলো? মাসি। ফুফিরে কি বলো? ফিসি। খাবারে কি বলো? মাসি। ধরো তুমি তোমার ফিসির সাথে কোথাও বেড়াইতে গেছো, এখন তোমার তাড়া আছে, চলে যেতে হবে, তখন তুমি তোমার ফুফিরে কি বলো? ফিসি চলো যায়, ফিসি চলো যায়। এই টেকনিকটা মনে রাখলে সাইকোলজিটা সহজ। তাহলে ফিসি বানান কিভাবে? P S Y fishy, P S Y fishy, C H O L চলো, জি ওয়াই যায়। তাহলে পিসি চলো যায়, পিসি চলো যায়। এটা মনে রাখলে এই টেকনিকটা সহজ। তাহলে এটা হচ্ছে একটা হিন্টস দিলাম যে তোমরা এভাবে ওয়ার্ডগুলো কি করতে হবে, স্পেলিং গুলো মনে রাখতে হবে, ওয়ার্ডগুলো এভাবে টেকনিক্যালি মনে রাখতে হবে, দেখবে কখনো ভুলবা না। ওই যে ডেইলি পাঁচটা দশটা করে শিখবে, এটা জীবনেও শেখা সম্ভব না, তোমাকে রিডিং করতে হবে।